আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশের ব্যাপার নিয়ে এবং বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপার নিয়ে ভারত সরকার অনড় ছিল, এখনও অনড় আছে। কিন্তু 5ই আগস্টের পরবর্তী সময় প্রথম 1-2 মাস আমেরিকার সাথে ইন্ডিয়ার বাংলাদেশের ব্যাপার নিয়ে খুব ভালো সম্পর্ক থাকলেও তা 3-4 মাস পর থেকে খারাপের দিকে যেতে শুরু করে এবং বিগত 1-2 মাসের মধ্যে তা তলানিতে এসে ঠেকেছে ভারত এবং আমেরিকার সম্পর্ক। কিন্তু ভারতও কিন্তু বসেছিল না। ভারত তাদের নিজেদের মাঠকে গোছাতে শুরু করে আমেরিকার সাথে চোখে চোখ রেখে কথা বলার জন্য এবং বাংলাদেশের ব্যাপার নিয়ে পুরোদমে মাঠে নামার জন্য এবং আওয়ামী লীগকে আবার কিভাবে প্রত্যাবর্তন করা হবে এবং আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনবে, সে বিষয় নিয়েও এতদিন তৎপরতা শুরু করে দিয়েছিল ভারত। কিন্তু এই এতদিনের তৎপরতার কারণে ভারত সেটা গুছিয়ে নিতে পেরেছে। কিভাবে? ভারত আমেরিকার অ্যান্টি যে সকল দেশগুলো আছে, সেই সকল দেশগুলোর সাথে ভালো সম্পর্ক স্থাপন করেছে এবং চীনের সাথে যে শত্রুতা সম্পর্ক ছিল সেটাও মিটিয়ে ফেলেছে। এখন রাশিয়া, ভারত এবং চীন একটি শক্তিশালী মিত্ররূপে আবির্ভাব হয়েছে এবং তাদের ব্রিক্স খুব শক্তিশালী রূপে প্রকাশিত হচ্ছে সারা বিশ্বের মধ্যে। এখন আমেরিকার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে এবং ভারত বাংলাদেশে আমেরিকার যে আধিপত্যবাদ সেটাকে হটিয়ে আবার আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে। এই September, October, November এই 3 মাসের মধ্যে ভারতের অনেক বেশি তৎপরতা বেড়ে যাবে বাংলাদেশের রাজনীতিতে এবং সেটার মূল খেলোয়াড় থাকবে এনএসএর প্রধান অজিত দোভাল। অজিত দোভালের হাত ধরে বাংলাদেশ আবার নতুন করে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হবে। আর আওয়ামী লীগের প্রত্যাবর্তন শুধু ভারতের চাওয়াতে হবে না, সেখানে আপামর জনতা থাকবে। আপামর জনতা বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনবে। কারণ জনগণ বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতির শূন্যতা পূরণ হওয়ার নয় এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনও হওয়ার নয় এবং বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্সের জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে প্রয়োজন এবং সুশাসনের জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে প্রয়োজন। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ অন্তত সরকারে থাকলে মন্দের ভালো, কারণ বাংলাদেশ যত বড় রাষ্ট্র সে অনুযায়ী অনেক বেশি জনগণ। এই সকল জনগণকে যে সরকারে আসুক না কেন, সকল সরকারের শাসন আমল দেখেছে, তারা কন্ট্রোল করতে পারে না। আর শেখ হাসিনা দূরদর্শী নেতৃত্বের কারণে 16 বছর কন্ট্রোল করে রেখেছে, অন্তত বাংলাদেশ অনেক বেশি উন্নয়নের শিখরে পৌঁছে গিয়েছে। ভালো খারাপ মিলে একটা সরকার, ভালো খারাপ মিলে একটা মানুষ। কারণ যার মধ্যে 70% ভালো গুণ আছে, সে একজন ভালো মানুষ। আল্লাহ আমাদেরকে অলিয়া উলিয়া নবী হিসেবে বানায় নেই, আমাদের মধ্যে খারাপ গুণ, খারাপ দিক থাকতেই পারে, তাই এগুলো মেনে নিতেই হবে। তাই আওয়ামী লীগের খারাপ দিক দেখেই ভালো দিক বিবেচনা করে সাধারণ জনগণই চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি ফিরে আসুক, আবার ক্ষমতায় আসুক। আর সেই বিষয়গুলোকেই কাজে লাগিয়ে ইন্ডিয়ার এনএসএ প্রধান অজিত দোভাল মাঠে নেমেছে। আগামী 3 মাসের মধ্যেই বাংলাদেশে আওয়ামী লীগের জয়জয়কার হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আগের মতো অনেক বেশি শক্তিশালী রূপে ফিরবে সেটা না, কিন্তু রাজনীতিতে ফেরার অনেক বেশি সুযোগ আছে। সেই কারণেই ডক্টর ইউনূস অস্থির হয়ে গিয়েছে নির্বাচন দেওয়ার জন্য, বিএনপি অস্থির হয়ে গিয়েছে নির্বাচন হয়ে ক্ষমতায় আসার জন্য, জামাতও অস্থির হয়ে গিয়েছে, এনসিপি চুপচাপ হয়ে গিয়েছে, কারণ বৈশ্বিকভাবে একটা চাপ আসছে। আর ইন্ডিয়া এখন আর বসে থাকবে না, ইন্ডিয়ার পাশে থাকবে রাশিয়া, চীন। অলরেডি চীনের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আমাদের সেনাপ্রধানও দেখা করতে গেছে, এটাও আমরা অবগত আছি। এবং এনসিপির অনেক নেতাও চীনে যাচ্ছে, সেটাও আমরা অবগত আছি। তারা এখন ব্যালেন্স করার জন্য চেষ্টা করছে, কারণ আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো রাজনীতি সম্ভব না এবং আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচনও সম্ভব না। তাই অজিত দোভালের যে খেলা আস্তে আস্তে শুরু হয়ে গিয়েছে, ভারতের যে প্রেশার দেওয়া শুরু হয়ে গিয়েছে, আমরা সেটা বুঝতে পারছি। কিছুদিন পরে দেখবেন রাশিয়া ওপেন হয়ে যাবে বাংলাদেশের ব্যাপার নিয়ে। চীনও অলরেডি আস্তে আস্তে ওপেন হওয়া শুরু করে দিয়েছে। বাংলাদেশ থেকে আমেরিকার আধিপত্যবাদ খর্ব করার জন্য এই তিনটা দেশের যা কিছু করা প্রয়োজন তারা একত্রিত হয়ে করবে, এটা লিখে রাখুন। ধন্যবাদ সকলকে।